আজকে তোমাকে যে জন্য ডাকা হয়েছে, আজকে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মানুষের দুয়ারে দুয়ারে ভোট চাই বেড়াইতে হবে, যেহেতু নির্বাচন আগে আসতে। আর তোমরা সারা জীবনে আমার সাথে থাকো, আজকেও সাথে আছো, আমি খুব খুশি হয়েছি। আমার ডাকে যে তোমরা এসেছো আমি খুবই খুশি হয়েছি। মস্তান আমার ডাইন, এডি বাম, এটাও ডাকলি ফেলে না। যাই হোক, তোমরা যে আইছো আমি খুবই খুশি। আমার সাথে থাকবা ইনশাল্লাহ, তোমাকে কিছু আমি করে দেবো সময় মতো। হুম, এক একজনের এক এক সাইড দেবো যদি পাস করে। আজকের আমাদের মূল বিষয় হলো ভোট চাওয়া। খালি সব প্রস্তুতি আছো তো? সব যার মতন প্রস্তুতি আছো তো? মস্তান চলো বেরিয়ে পড়ি। চলেন।
有人，
লিডার, ওই যেটা ভোটার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, তোমার সাথে দুটো কথা ছিল যে।
আমার সরোজগঞ্জে দুমন গুড়ির অর্ডার আছে, তুমি যা বলবা উপর উঠে এসে বলো গো।
有人，
ও ভাই, ওই যে সামনে নির্বাচন, ওই আমার দলের জন্য একটা ভোট চাইতেছি, একটা ভোট দিয়েন।
আমি গুড় বেচে এসে চিন্তা ভাবনা করবো নি, তে কিছুই তো দিলে না, এটা দা দিও।
ভাই। মনে করেন দা আপনার হয়ে গিয়েছে, আমি হেমন্তর কাছে এখনই ফোন করে অর্ডার দিয়ে দিচ্ছি, ভোটের পরের দিন আপনি পেয়ে যাবেন। আমি গেলাম ভাই। হ্যাঁ
লিডার ফোন দিয়েছে আপনার।
হ্যালো, কিডা?
হ্যালো লিডার সাহেব, আমার ছেলে তো হাগু কইরেছে, তা আমি তো শীত এলে সুসাতে পারছি না।
তো তোমার ছেলে হাইগেছে, আমি কি করবো?
না, আমার বাড়ি আঠারো উনিশটা ভোট আছে তো,
খুব কড়া গুগো চাচা।
有人，
শীতে শুকে আটা।
আ খালা, দাও আমি দিয়ে দিচ্ছি। খালা, ওই সামনে নির্বাচন, হ্যাঁ, এই নির্বাচনে আমার দলের একটা ভোট দিও। কি করতি মন গোবর হাতে কষ্টে, আমি কই দেবো সব।
ভোট তো দেবো বাবা, কেউ কথা দিয়ে কেউ কথা রাখে না।
খালা, আমার দল যদি তোমাকে দুয়াই যদি নির্বাচিত হয়, যদি যেতে, আমরা ওই চাইনাইতি নেদি দেওয়া machine কিনে দেবো, সব বাড়ি বাড়ি ফিরে করে দেবো, তখন আর হাত দেওয়া লাগবে না, বুঝলেন খালা?
有人，
তো আমার ওই ভোটটা দিও।
লিডার এবারে তো চলো চলো।
আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম আসসালাম।
খালা, সামনে তো নির্বাচন, এই নির্বাচনে আমার দলের একটা ভোট দিও।
বহু লোকেই চাইতে আসছে, ভোট আমি দেবো না নি।
ভোট তো চাইতে আসবি, ভোট চাইতে আসবে না, এখন সবারই দরকার, ওই ভোট একটা দিও।
ভোট আমি বহুত দিয়েছি, তা আমার একটা কাপড় চোপড় দেয় না, একটা একটা হলো মুরগির খাবার দেয় না। স্বামীটা মেরে দশ বছর, দশ বছরের মধ্যে আমি ভোট যাকে দিলাম তারা বড় লোক হয়ে সরে গেল। ভোট বহুতই দিয়েছি, আর ভোট আর দেবো না। ভোট খুব দিয়েছি, আমি খা নিজে খাতি পাইনি, আমার ছেলে পিলে বাইল বাচ্চার খাওয়াইতে পারিনি। আমার ভাতা এ পর্যন্ত ভাতা করে দিল না একটা, মানুষের এত ভাতা করে দিচ্ছে, সব যার কাছে ভাতা করতে সে বলে যে টাকা পয়সা দাও। আমি গরিব মানুষ টাকা পয়সা কখন পাবো?
আ খালা, আপনার ওসব নিয়ে কোনো টেনশন নেই, বিগত পেছনে যা হয়েছে হয়েছে, এইবার আমার দলের যদি আপনি ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, আপনার সব কিছু করে দেবো। আপনার লেপ তোষক খেতা বালিশ ওই পোলট্রির খাবার পর্যন্ত আমরা কিনে দেবো। আপনার ভাতা তো এবার হবেই, খালি ভোটটা আমার দেবেন।
ভোট দিতে পারি, আমার একশো পোলট্রির বাচ্চা কিনে দিতে হবে, আর একশো হাঁসের বাচ্চা কিনে দিতে হবে, আর আমার একটা ধাড়ি ছাগল কিনে দিলেই হবে, তাহলে আমি ভোট দিতে পারি। ওই নিয়ে করে কোনো খাবো আমি ছেলে মেয়ে নিয়ে।
খালা, তোমার সব দেবো আমি, তোমার ওই পোলট্রির বাচ্চা, হাঁসের বাচ্চা, একটা ধাড়ি ছাগল সব কিনে দেবো, তুমি আমার ভোটটা খালি দিবা। হ্যাঁ খালা?
হ্যাঁ দেবো নি,
আচ্ছা খালা, তাহলে আমি গেলাম। তোমার কথা আমার মাথায় থাকবে খালা, মাথায় থাকবে।
মাথায় থাকে জানে।
হুম, মাথায় থাকবে। মস্তান, এই ছেলে পোলা পান নিয়ে কিছু ওই পানি টানি দোকান থেকে কিনে খাই নিও। হ্যাঁ গেলাম। হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ গেলাম।